বাংলা উপন্যাস, এই জায়গা থেকে প্রশ্ন হয়। বাংলা উপন্যাসটা কবে থেকে শুরু হলো, বাংলা উপন্যাসের যাত্রা প্রথম কত সাল থেকে শুরু হয়েছে, বাংলা উপন্যাস তৈরির প্রথম প্রচেষ্টা, জাস্ট খেয়াল করেন, বাংলা উপন্যাস তৈরির প্রথম প্রচেষ্টা, প্রথম প্রচেষ্টা করেন ভবানীচরণ। নাম কি? ভবানীচরণ। এই ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, এই ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় সর্বপ্রথম বাংলা উপন্যাস তৈরির প্রথম প্রচেষ্টা করেন তিনি। ঠিক আছে, তাহলে বাংলা উপন্যাস তৈরির প্রথম প্রচেষ্টা করেছেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। তার রচিত উপন্যাসের নাম হচ্ছে কলিকাতা, কলিকাতা, কলিকাতা কমলালয়, কমলালয়। এটা একটা উপন্যাস, কলিকাতা হারবাল না, ঠিক আছে, কলিকাতা কমলালয়। আরেকটার নাম হচ্ছে নব বাবু বিলাস, নব বাবু বিলাস। আরেকটা হচ্ছে নব বিবি বিলাস। আরেকটা উপন্যাসের নাম হচ্ছে নব বিবি বিলাস। এই তিনটা উপন্যাস বাংলা সাহিত্যে প্রথম, এই তিনটা উপন্যাসের যাত্রা হয়েছিল। মানে প্রথম উপন্যাস তৈরি করেছেন বাংলা সাহিত্যে প্রথম, তার নাম হচ্ছে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বাংলা উপন্যাসের প্রতিষ্ঠাতা পুরুষ বলা হয় ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়কে। তার বিখ্যাত উপন্যাসের নাম হচ্ছে কলিকাতা কমলালয়, নববাবু বিলাস এবং নববিবি বিলাস। কলিকাতা কমলালয় এই উপন্যাসটা 1823 সালে প্রকাশিত। 1823 সালে, 1825 এবং 1825। আর এই দুইটা উপন্যাস 1825 সালে প্রকাশ হয়। তার মানে হলো এই 1823 সাল এবং 1825 সাল এই দুইটা উপন্যাস, কলিকাতা কমলালয় 1823 আর নববাবু বিলাস নববিবি বিলাস হচ্ছে 1825 সালে এই দুইটা উপন্যাস প্রকাশিত হয়। ক্লিয়ার কিনা? একদম ক্লিয়ার। তার মানে হলো যদি প্রশ্ন আসে পরীক্ষায়, প্রশ্ন যদি পরীক্ষায় আসে তাহলে বাংলা উপন্যাসের প্রতিষ্ঠাতা পুরুষ, বাংলা উপন্যাসের প্রতিষ্ঠাতা পুরুষ কে, এটা একটা প্রশ্ন। ক নাম্বার হচ্ছে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। এরপরে হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপরে হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
কি হবে এটা? যদি প্রশ্ন হয় বিসিএস এর পরীক্ষায় অথবা অন্য কোনো পরীক্ষায় যে বাংলা উপন্যাসের প্রতিষ্ঠাতা পুরুষকে, তাইলে আমরা কি আনসার করব? আমরা আনসার করব বাংলা উপন্যাসের প্রতিষ্ঠাতা পুরুষ হচ্ছে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। তার উপন্যাস 1823 সালে প্রথম প্রকাশিত হয়, যেটার নাম হচ্ছে কলিকাতা কমলালয়। কলিকাতা কমলালয়। ক্লিয়ার? Bhabanicharan. Thank you. প্রিয় কলিজার ভাই বোন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে জয়েন করেছেন। এবং সবাই একটু ক্লাসটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, আচ্ছা, এটা হলো প্রচেষ্টা, এটা হলো প্রচেষ্টা। এখন যদি পরীক্ষায় আসে যে নববাবু বিলাস, নববাবু বিলাস এই উপন্যাসের লেখককে, এটা বিসিএস এর জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নববাবু বিলাস এই উপন্যাসের লেখককে একটু কমেন্ট করবেন দ্রুত। ঠিক আছে, এবার আমরা চলি। তাহলে এখন একটা উপন্যাসের নাম লিখব। এই উপন্যাসটার নাম হচ্ছে আলালের ঘরের দুলাল। এই যে আলালের ঘরের দুলাল উপন্যাস, এই উপন্যাসের যে লেখক, এই উপন্যাসের লেখককে, লেখক হচ্ছে প্যারীচাঁদ। এই উপন্যাসের লেখক হচ্ছে প্যারীচাঁদ মিত্র। এই উপন্যাসের লেখক হচ্ছে প্যারীচাঁদ মিত্র। এই উপন্যাসের লেখক আলালের ঘরের দুলাল। এই উপন্যাসটা প্রকাশিত হয়েছিল 1858 সালে। প্রকাশ 1858 সালে প্রকাশিত হয়েছিল এই উপন্যাস। এই উপন্যাসের প্রশংসা করেছেন, প্রশংসা করেন কে? প্রশংসা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই উপন্যাসটার তিনি ব্যাপক প্রশংসা করেছেন। প্রশংসা করে তিনি পরবর্তীতে বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস যেটার নাম হচ্ছে দেবী চৌধুরানী উপন্যাস তিনি রচনা করেছেন এবং আরও তিনি অনেকগুলো প্রশ্ন তিনি রচনা করেছেন। তাহলে এটা 45তম বিসিএস কোশ্চেন, 1858, হ্যাঁ 1858। ওকে, তাহলে একটা প্রশ্ন দেই আপনাদের, আলালের ঘরের দুলাল উপন্যাসের লেখককে? লেখককে? সবাই একটু কমেন্ট করবেন যে আলালের ঘরের দুলাল এই উপন্যাসের লেখককে। এরপরে আরেকটা উপন্যাস আছে যেটার নাম হচ্ছে ফুলমণি ও করুণার বিবরণ। করুণার বিবরণ, ফুলমণি ও করুণার বিবরণ। ওকে, তাহলে এই উপন্যাসটা খুবই ইম্পর্টেন্ট। দেখেন এই যে ফুলমণি ও করুণার বিবরণ, এটা একটা উপন্যাসের নাম। এই উপন্যাসের লেখক হচ্ছে, এই উপন্যাসের লেখক হলো, তার নাম হলো হ্যানা ক্যাথরিন, হ্যানা ক্যাথরিন ম্যালেন্স। এটার লেখক হচ্ছে হ্যানা ক্যাথরিন ম্যালেন্স। 1852 সালে প্রকাশ হয় এই উপন্যাসটা। প্রকাশ হয় কত সালে? 1852 সালে। এই প্রশ্নটা অবাঙালি রচিত, অবাঙালি রচিত, অবাঙালি রচিত বাংলা সাহিত্যের, অবাঙালি রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস। খেয়াল করেন, হ্যানা ক্যাথরিন ম্যালেন্স। তাহলে প্রশ্নটা হলো যে ফুলমণি ও করুণার বিবরণ এই উপন্যাসটার লেখক হচ্ছে, লেখককে হ্যানা ক্যাথরিন ম্যালেন্স। এটা প্রকাশিত হয় 1852 সালে। এইটা অবাঙ্গালি রচিত প্রথম উপন্যাস। ওকে, ফুলমণি করুণার বিবরণ, ক্লিয়ার? এরপরে চলে আসেন আরেকটা উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। দুর্গেশ নন্দিনী উপন্যাস। এই উপন্যাসটা প্রকাশ হয় 1865 সালে। প্রকাশ হচ্ছে কত সালে? 1865 সালে এই উপন্যাসটি প্রকাশিত হয়। এই উপন্যাসের লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই উপন্যাসটা বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস। তাহলে বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটা? বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত দুর্গেশ নন্দিনী। এই দুর্গেশ নন্দিনী শব্দের অর্থ হল দুর্গ প্রধানের কন্যা। ও কন্যা কাইন্দ না, মাইন কইর না, তোমারে আমি ভালোবাসি সে কি জানো না। দুর্গ প্রধানের কন্যা, ক্লিয়ার? 1865, হ্যাঁ, 43rd BCS প্রশ্ন। দেখেন, চিন্তা করেন। এখন আমি আপনাদেরকে যেভাবে পড়াচ্ছি এই পড়াটা আপনাদের একটু কাজে লাগবে, কেমন? দুর্গেশ নন্দিনী এই উপন্যাসের লেখক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। একটা প্রশ্ন ঝটপট উত্তর দিতে হবে। দুর্গেশ নন্দিনী উপন্যাসের লেখক কি? ওকে, এবার আসেন প্রিয় কলেজের ভাই বোনেরা, আমরা কিছু বিখ্যাত উপন্যাস পড়ব। বিখ্যাত উপন্যাস এক নজরে, এই জায়গা থেকে সব থেকে বেশি প্রশ্ন হয়, এই জায়গা থেকে সব থেকে বেশি প্রশ্ন হয়। হ্যাঁ, তাহলে আমরা এইখানে লিখব, এটা হচ্ছে উপন্যাসের নাম, আর এইটার নাম হচ্ছে লেখক। লেখক, এই জিনিসটা আমরা দেখব, কেমন? এখন আসি আমরা, এখানে হচ্ছে উপন্যাসের নাম আমরা দিব হচ্ছে কেরি সাহেবের মুন্সি। কেরি সাহেবের মুন্সি, এটা একটা উপন্যাস। এইটার লেখককে? এটা লেখক হচ্ছে প্রমথনাথ বিশি। প্রমথনাথ বিশি, কেরি সাহেবের মুন্সি, এটা লেখক হচ্ছে প্রমথনাথ বিশি। বিশি। এরপরে হলো পদ্মা মেঘনা যমুনা, এটা কিন্তু পরীক্ষায় আসে। পদ্মা মেঘনা যমুনা, এই উপন্যাসের লেখক হচ্ছে আবু জাফর শামসুদ্দিন। আবু জাফর শামসুদ্দিন। এরপরে একটা বিখ্যাত উপন্যাস হলো তিতাস একটি নদীর নাম। তিতাস একটি নদীর নাম, এই উপন্যাসের লেখক হচ্ছে অদ্বৈত মল্লবর্মন। অদ্বৈত মল্লবর্মন, তিতাস একটি নদীর নাম। আরেকটা উপন্যাসের নাম হচ্ছে রূপ জালাল। এই উপন্যাসের লেখক হচ্ছে নবাব ফয়জুন্নেসা। ফয়জুন্নেসা, নবাব ফয়জুন্নেসা। ওকে, তাহলে এগুলো বিখ্যাত উপন্যাস প্রিয় কলেজের ভাই বোন, একটু ভালো করে মনে রাখতে হবে যে কেরি সাহেবের মুন্সি, এটা লেখক হচ্ছে প্রমথনাথ পিসি। পদ্মা মেঘনা যমুনা আবু জাফর শামসুদ্দিন। তিতাস একটি নদীর নাম অদ্বৈত মল্লবর্মন। রূপজালাল নবাব ফয়জুন্নেসা। ওকে, তাহলে এবার আমরা যে কাজটি করব, আমরা আরও কিছু উপন্যাসের নাম লিখব। ওকে, যেমন নদী ও নারী, উপন্যাসের নাম হচ্ছে নদী ও নারী। এটা উপন্যাসের লেখক হচ্ছে হুমায়ুন কবির। হুমায়ুন কবির। আর একটা উপন্যাসের নাম হচ্ছে কন্যাকুমারী। কন্যাকুমারী উপন্যাসের লেখক হচ্ছে আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক। ওকে, ঘর মন জানালা, এটা লেখক হচ্ছে দিলারা হাশেম।
দিলারা হাশেম। এরপরে হচ্ছে কত নদী কত ছবি কত গান, সব থেকে বেশি পরীক্ষায় আসে কত ছবি কত কত গান। এই উপন্যাসের লেখক হচ্ছে খন্দকার মোহাম্মদ ইলিয়াস। খন্দকার মোহাম্মদ ইলিয়াস। ওকে, এগুলো বিখ্যাত উপন্যাস। এই উপন্যাসগুলো 100% পরীক্ষায় চলে আসবে। তাহলে নদী ও নারী, এই উপন্যাসের লেখক হচ্ছে হুমায়ুন কবির। কন্যাকুমারী উপন্যাসের লেখক হচ্ছে আব্দুর রাজ্জাক। ঘর মন জানালা, এই উপন্যাসের লেখক দিলারা হাশেম। কত ছবি কত গান, এই উপন্যাসের লেখক হচ্ছে খন্দকার মোহাম্মদ ইলিয়াস। খুব ভালো লাগছে স্যার। প্রিয় কলেজের ভাই, ক্লাসটি কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের ক্লাসটি ভালো লাগছে কিনা, একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। একটু কমেন্ট করবেন লেখা হয়েছে কিনা, লেখা হয়ে গেলে ডান লিখবেন, ঠিক আছে? সরি, এখন একটা প্রশ্ন দেই আপনাদেরকে, আমরা আগে শেষ করি কেমন? এগুলো খুবই বিখ্যাত উপন্যাস, এগুলো পড়তেই হবে, এগুলো পড়তেই হবে, হ্যাঁ, এগুলো পড়তেই হবে, এগুলো আমাদেরকে পড়তেই হবে, হ্যাঁ। এরপরে বিখ্যাত উপন্যাস হচ্ছে উত্তম পুরুষ, এটা লেখক হচ্ছে রশিদ করিম। রশিদ করিম। এরপরে হচ্ছে লোকে সিন্ধু, এই উপন্যাসের লেখক হচ্ছে হাসন রাজা। কাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আরেকটা উপন্যাসের নাম হচ্ছে পাক, এটা লেখক হচ্ছে প্রেমেন্দ্র মিত্র। প্রেমেন্দ্র মিত্র। এরপরে বিখ্যাত উপন্যাস মেবার রাজ, স্বর্ণকুমারী দেবী। এই উপন্যাসগুলো পড়তেই হবে, এগুলো পুরো 100% এই প্রশ্নগুলো থেকে 100% পরীক্ষা প্রশ্ন আসে। ওকে, তাহলে এইখানে উত্তম পুরুষ এটা হচ্ছে রশিদ করিম, লোকে সিন্ধু হাসন রাজা, পাক প্রেমেন্দ্র মিত্র এবং মেবার রাজ স্বর্ণকুমারী দেবী। ওকে, একটু লেখেন সবাই, কষ্ট করে কষ্ট করে একটু লেখেন। এরপরে আসেন হচ্ছে পাক স্যার। এরপরে বিখ্যাত উপন্যাস হলো পাক স্যার জমিন সাত বাত। পাক স্যার জমিন সাত বাত, পাক স্যার জমিন সাত বাত, হুমায়ুন আজাদ। হুমায়ুন আজাদ, হুমায়ুন আজাদ যে উপন্যাসটি লিখেছে এটার নাম হচ্ছে পাকসার জমিন সাত পাত। হুতুম পেঁচার নকশা, হুতুম পেঁচার নকশা। এই হুতুম পেঁচার নকশা এই উপন্যাসটি লিখেছেন কালীপ্রসন্ন ঘোষ। কালীপ্রসন্ন কালীপ্রসন্ন ঘোষ, হুতুম পেঁচার নকশা এই উপন্যাসের লেখক হচ্ছে কালীপ্রসন্ন ঘোষ। পাপের সন্তান, পাপের সন্তান। আরেকটা হচ্ছে অভিশপ্ত নগরী, অভিশপ্ত নগরী। এই দুইটা উপন্যাসের লিখেছেন সত্যেন সেন। সত্যেন সেন একজন সমাজতান্ত্রিক কবি ছিলেন। জাস্ট খেয়াল করেন প্রিয় কলেজে, পাক সার জমিন সাত বাত লিখছে হুমায়ুন আজাদ। হুতুম পেঁচার নকশা এটা লিখেছেন কালীপ্রসন্ন ঘোষ। পাপের সন্তান এটা লিখছে সত্যেন সেন। কি সেন? সত্যেন সেন।